আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি একেবারে সরাসরি কিন্তু আমি আপনাদেরকে ইট ভাটার থেকে দেখাচ্ছি। তো এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানাবো। বা দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক লোড করাচ্ছি, যে ট্রাকটি পাঠাচ্ছি কিন্তু রংপুর পীরগাছা পাওটানা বাজার, আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। ওনার ইটের ব্যবসা আছে, তো উনি কিন্তু প্রায়ই আমাদের এখান থেকে ইটগুলা নেয়। আমরা আজকে এই ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি ফার্স্ট ক্লাস ইট। তবে আমরা এর আগের যে কয়েকটা ভিডিও দিয়েছিলাম এর মধ্যে আমরা সেকেন্ড ক্লাস ইটটাই বেশিরভাগ দিছিলাম, মানে সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইক থেকে সেকেন্ড ক্লাস ইট উঠাই দিচ্ছি। তো আজকে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস ইট একেবারে ফ্রেশ এক নম্বর গাঁথুনির জন্য যে ইটটা ব্যবহার করা হয় এই ইটটা ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো বা আজকের ইটটা কেমন বের হচ্ছে সরাসরি একেবারে ইট ভাটার কিলিমের মধ্যে থেকে দেখাবো। তবে আজকে আমাদের এই গাড়িটি খুব দ্রুত লোড হয়ে গেল, কারণ আমাদের আজকে লেবারটা বেশি, নাকি মামা? আজকে লেবারটা বেশি। ইট ভাটার দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে কিলিমের মধ্যে আছি আমি। আর এই কিলিমের মধ্যে থেকে কিন্তু একেবারে ফ্রেশ এক নম্বর ইটগুলা বের করে এই ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। তো আমাদের এই ইটগুলো আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তবে আপনারা যদি এই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ইটগুলা ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের কোন কোন সুবিধা পাবেন, সুবিধাসমূহ বিষয় নিয়ে যদি একটু বলি, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে যদি ইট কিনতে চান, আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। আর সরাসরি ইট ভাটাতে আসার সুযোগ পাবেন, আপনি নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে এক পিস এক পিস করে বেছে গুনে বুঝে কিন্তু ইটগুলা আপনি সমস্ত কিছু একেবারে নিজে স্পটে থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দিই। আমরা এই যে গাড়ির মধ্যে লোড করছি এটা ফার্স্ট ক্লাস ইট, যেটা এক নম্বর প্রতি হাজার। বর্তমান ইটের বাজারটা অনেকটাই বাড়তি, আসলে সিজনও কিন্তু প্রায় শেষ। আমাদের এখানে যদি আপনার 100 পিস ভাটা থাকে, তার মধ্যে 95টা ভাটা বন্ধ হয়ে গেছে, বাদ বাকি আপনার 5টা ভাটা চালু, সামান্য কিছু ইট ভাটা চালু আছে। তো আমাদের এই ফার্স্ট ক্লাস ইটের দাম যাচ্ছে প্রতি হাজার মাত্র 8600 টাকা, যেটা 8500 টাকা ছিল। তবে আগামীতে কিন্তু ইটের দামটা আরও বাড়তি হবে। মানে আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাচ্ছি 100 টাকা বাড়তি, তবে আগামীতে 9 টাকা পিস করেও কিন্তু আমরা এগুলো বিক্রি করবো। আর যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো পিকেট ইট, মানে এক নম্বর ইট বিক্রি করা হচ্ছে আজকের বাজারে 8600 টাকা প্রতি হাজার। আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। গাড়ির ভাড়া আপনার, মানে গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। যে পিকেট ইট দেখতে পাচ্ছেন আমার পিছনে স্ট্রাইক করা, আর এপাশে আছে সেকেন্ড ক্লাস, মানে এক নম্বর ইট বা পিকেট ইট এটা কিন্তু একই দাম, সেম দাম 8600 টাকা প্রতি হাজার। গাড়ির ভাড়া আপনার যে কোনো জেলাতে নিতে পারবেন। আর এপাশে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস, অর্থাৎ মিঠা ইট, এই মিঠা ইটগুলোর দাম আপনার ছিল ৭২০০ টাকা। তো মিঠা ইটের দামটা আপনার অ্যাকুরেটে আছে মাত্র ৭২০০ টাকা প্রতি হাজার। গাড়ির ভাড়া আপনার দেখতে পাচ্ছেন একেবারে গরম ইট কিন্তু ভিতর থেকে বের করে এখানটাতে স্ট্রাইক করা হচ্ছে। তবে আমাদের এই এসএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু বিক্রি বন্ধ আছে, অর্থাৎ এই আমাদের এই ইটভাটাটি কিন্তু অনেক বড় করা হবে, প্রায় ৩ লক্ষ মতো সেকেন্ড ক্লাস ইট আমাদের ইটভাটাতেই প্রয়োজন, যার কারণে বিক্রি করা হবে না। তবে আপনারা চাইলে আমরা আমাদের পাশের কোম্পানির থেকে ইটগুলো সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু নিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এই ট্রাকটি আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি ফার্স্ট ক্লাস ইট। আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই আসলে কেমন ইটগুলো আমরা পাঠাচ্ছি।